এইবার অর্থাৎ এসএসসির তরফ থেকে এই বছরের শিক্ষক নিয়োগের পরীক্ষায় দেখা গিয়েছিল যে প্রশ্নপত্রের সাথে অর্থাৎ ওএমআর এর সঙ্গে কিন্তু একটি করে কার্বন কপি দিয়ে দেওয়া হয়েছে।
স্বচ্ছতার জন্য ওএমআর এর কার্বন কপি। এসএসসির একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার পরে প্রশ্ন উঠছে। রবিবার দ্বিতীয় দফায় শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষার পরে দেখা যায় ওএমআর শিটের কার্বন কপি হাতে নিয়ে বেরোচ্ছেন চাকরি প্রার্থী পরীক্ষার্থীরা। উল্লেখ্য, দু হাজার ষোলোর এসএসসি নিয়োগ তদন্তে সিবিআই পনেরো ধরনের কায়দায় দুর্নীতি হয়েছে বলে দাবি করেছিল। এই আবহে চাকরি প্রার্থী পরীক্ষার্থীদের ওএমআর এর কার্বন কপি দেওয়াকে স্বচ্ছতা বজায় রাখতে এমন ভাবনার পিছনে ভবিষ্যতে মামলার জট এড়ানোর চেষ্টা।
মনে তো হচ্ছে ওইটা স্বচ্ছতা বজায় রাখার জন্য কার্বন কপি যেটা দিয়েছে ওটার জন্য তো আমরা নিজেরাও চেক করতে পারবো কি করেছি না করেছি। তো আমার মনে হচ্ছে না এবারে ওরকম কোনো কিছু হবে।
কোথায় তো প্রশ্নপত্রের সাথে ওএমআর এর একটা কার্বন কপি দিয়েছে, এই কার্বন কপিটাতে কি মনে হচ্ছে স্বচ্ছতা বজায় থাকবে?
দিয়েছে, থাকা তো উচিত।
কার্বন কপি নিয়ে কি বলবেন একটু বলুন।
কার্বন কপি একদিক দিয়ে দিচ্ছে ভালো, আমরা নিজেরটা চেক করে নিতে পারবো কে কতটা ঠিক লিখছে, কে কতটা ভুল।
আচ্ছা,
হ্যাঁ, মনে তো হচ্ছে, কারণ আমাদের কাছে তো রয়েছে কার্বন কপিটা, তা মনে হয় না কোনো অসুবিধার হবে এখন।
হ্যাঁ, এখন
দেখুন, সেটা তো আর এখনই বলতে পারবো না, পরীক্ষাটা দিলাম, ওএমআর শিটটা আমাদের কাছে আছে, এখন পরবর্তীতে কি হবে সেটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বস্তুত দু হাজার ষোলোর নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের কাছে ওএমআর এর হার্ড কপি বা সফট কপি দিতে পারেনি এসএসসি। চাকরি হারিয়ে ফল ভুগতে হচ্ছে ছাব্বিশ হাজারকে। চাকরি প্রার্থীদের ওএমআর এর কার্বন কপি তুলে দিয়ে কি নিজেদের পিঠ বাঁচানোর চেষ্টা এসএসসির? আদালতের গুঁতো খেয়ে যদি দু হাজার পঁচিশের নিয়োগের পরীক্ষায় ওএমআর এর কার্বন কপি দেওয়া যায় চাকরি প্রার্থী পরীক্ষার্থীদের, তাহলে দু হাজার ষোলোয় দেওয়া হলো না কেন? এই কারণেই কি নিয়োগ দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক বলেছে সিবিআই?
এখানেই প্রশ্ন উঠছে, যদি এই পদক্ষেপ দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশন নিতেও, তাহলে এই দুর্নীতি হয়তো কিছুটা হলেও রোখা যেত।
এত কিছুর পরও অবশ্য একাধিক প্রশ্ন থাকছে, চিন্তা বাড়াচ্ছে প্রযুক্তিগত উন্নতি। প্রশ্ন উঠছে, প্রযুক্তি ব্যবহার করে কি মূল কপি পরিবর্তন করে দেওয়া যায় না?
সাধারণ মানুষ থেকে শুরু করে আইনজীবী এবং যারা প্রযুক্তিবিদ তারা বলছেন এই ওএমআর এর কার্বন কপি দিয়ে দিলেই, অর্থাৎ এই ওএমআর এর কার্বন কপির মাধ্যমে কিন্তু স্বচ্ছতা বজায় রাখা সম্পূর্ণভাবে সম্ভব নয়। তাহলে এইবারের শিক্ষক নিয়োগের পরীক্ষায় আদৌ কি স্বচ্ছতা বজায় থাকবে, স্বচ্ছ হবে এই বছরের শিক্ষক নিয়োগের পরীক্ষা? তা নিয়ে কিন্তু ধন্দে এখনো সাধারণ মানুষ থেকে শুরু করে ওয়াকিবহাল মহল।
আদালতের নির্দেশে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিল এসএসসি। পরীক্ষা কতদূর নিষ্কণ্টক হল তা বলবে সময়।
ক্যামেরায় পুষ্পার সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.